নমস্কার বন্ধুরা, আমি তিলক চক্রবর্তী। আমি আবার চলে আসলাম আপনাদের সামনে একটি নতুন পর্ব নিয়ে। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আগের দিন যে পর্বটি দেখিয়েছিলাম, টোটালটা হচ্ছে কাটান কাটানের যে বোলবাণীটি আছে আর কি, সেই বোলবাণীতে আমি দেখিয়েছিলাম যে কিভাবে বাজাবেন এবং তার বোলবাণী কি হবে, আমি সেই জিনিসটাই দেখিয়েছিলাম। এর পরে আসছে, মানে আজকে যে আমি ভিডিও করতে বসেছি, এই টপিকটা হচ্ছে নাম কীর্তনের উপরই টপিক। এই বোলবাণীটা খুব একটি আকৃষ্ট বোলবাণী, মানে সবাই এইটিকে পছন্দ করে বোলবাণীটি, এবং আমাকে অনেকজন কমেন্ট করেছিল যে দাদা এই এই বোলবাণীটা আর কি দেন। বোলবাণীটি হচ্ছে ধরট যখন বাজালেন আপনারা, যখন যে কোনো রামকীর্তনের ধরন শুন বাজালেন, তখন যে বোলবাণীটা হয় সেটি হচ্ছে বসে বসে আমরা ধরট বাজাই। এবং আজকে যে বোলবাণীটি আমি নিয়ে আসছি আপনাদের সামনে, সেই বোলবাণীটি হলো দাঁড়িয়ে যে আপনারা ধরনটা বাজাবেন সেই সেই বোলবাণীটা নিয়ে এসেছি। মানে প্রথমে ধরট বাজালেন, তারপরে জমাটিতে গেলেন, তারপরে কতগুলো ঘাতবাদ্য বাজালেন, তারপরে ওর মধ্যে আরও রেলা বাদ্য বাজালেন, তারপরে যখন গানটা ঝুমুর তালে উঠলো, উঠে যখন মানে বিরামের আগের পর্বে যেই বাদ্যটি বাজাতে হয়, মানে যখন ঝুমুরটাও চলে গেল, তারপরে এই বাদ্যটি আসবে। তো বাদ্যটি আমরা সর্বপ্রথম জানবো। বাদ্যটি বোলবাণীটি এটাই। বোলবাণীটি হচ্ছে ধেই তে টে কত ঘে নে কত ধীনা তা ধে নে ধে নে ধেই গেরে গেরে ধে নে ধে নে ধে নে ধেই গেরে গেরে ধে নে ধে নে ধা গেরে গেরে ধে নে ধে নে দা দা ধে নে তা গেরে গেরে ধেই তা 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 খে তা গেরে গেরে দা ধে নে ধে নে দা ধে নে ধেই কত দা ধে নে ধে নে দা ধে নে ধেই কত দা ধে নে ধে নে দা ধে নে ধেই কত। এই হলো এর সম্পূর্ণ টপিক বোলবাণী। তো বাদ্যটি জানার খুব ইচ্ছা ছিল সবারই, তার জন্য আমি বোলবাণীটি নিয়ে আসলাম। তো আরও নিয়ে আসলাম, কিছু কিছু বন্ধুরা কমেন্ট করেছিলেন যে দাদা এই বোলবাণীটি দেখান, তো তার জন্যই আমি বোলবাণীটি নিয়ে এসেছি। তো এটির পাঠ হচ্ছে মূলত দুটো দুটো পাজও পাটও আমরা বাজাতে পারি। তো আজকে এইটুকুই আমি দেখাবো, তারপরে আমি আরও দুটো যে মানে এর উপরে ভিত্তি করে যে আরও দুটো তাল আছে, এটিও আমরা বাজিয়ে বাজিয়ে থাকি এবং ওই দুটিও বাজিয়ে থাকি। ওই দুটি আপনাদের সামনে এর নেক্সট দিন ওই ভিডিও নিয়ে আসবো। কারণ একভাবে যদি দিয়ে দিই বোলবাণীগুলো, তাহলে আপনারা বুঝতে পারবেন না কিংবা বুঝতে একটু অসুবিধা হবে, যার জন্য আমি পার্ট পার্ট করে আপনাদের সামনে নিয়ে আসবো। তো এই বোলবাণীটি সর্বপ্রথম আমরা এই যে মৃদঙ্গ আছে, এই মৃদঙ্গে আগে আমরা আমরা আমি বাজিয়ে দেখাচ্ছি, তারপরে এর ফিঙ্গারিংগুলো ধীরে ধীরে আমি দেখিয়ে দিচ্ছি। দেখেন বাদ্যটি হচ্ছে ধেই তে টে কত ঘেনে কত ধীনা তা ধেনে ধেনে ধেই গেরে গেরে ধেনে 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 ধেই গেরে গেরে ধেনে ধা গেরে গেরে ধেনে ধেনে দা দা ধেনে তা গেরে গেরে ধেইয়া তা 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 খে তা গেরে গেরে দা ধেনে ধেনে দা ধেনে ধেই কত দা ধেনে ধেনে দা ধেনে ধেই কত দা ধেনে ধেনে দা ধেনে ধেই। ফিঙ্গারিংগুলি কিন্তু বন্ধু এরকমভাবেই পড়বে, ঠিক মৃদঙ্গে যেরকম দেখলেন এরকমভাবেই বাজবে আপনাদের শ্রীমৃদঙ্গে, কিংবা আমার থেকে আরও অনেকের যেরকম ফিঙ্গারিং হবে আর কি, মানে যেরকম ঘরে বসে আপনারা practice করবেন সেরকমই আপনাদের ফিঙ্গারিং হবে। এই যে শ্রীমৃদঙ্গে আপনারা দেখছেন, এই এই যে ফিঙ্গারিংগুলো যে আমি কথা বলছি, আপনারা যেরকমভাবে ঘরে বসে practice করবেন তার কিন্তু বন্ধু সেরকমভাবে ফিঙ্গারিংগুলি শ্রীমৃদঙ্গে উঠবে। তো বাদ্যটি দেখালাম কি বাজবে, আর একবার দেখিয়ে দিচ্ছি। ধেই তে টে কত ঘেনে কত ধেনা তা ধেনে ধেনে ধেই গেরে গেরে ধেনে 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 ধেই গেরে গেরে ধেনে ধা গেরে গেরে ধেনে ধেনে দা দা ধেনে তা গেরে গেরে ধেইয়া তা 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 খে তা গেরে গেরে দা ধেনে ধেনে দা ধেনে ধেই কত দা ধেনে ধেনে দা ধেনে ধেই কত দা ধেনে ধেনে দা ধেনে ধেই। তো ঠিক এরকম ভাবে আপনাদের শ্রীমৃদঙ্গে শ্রীমৃদঙ্গ বাজবে। তো দেখেন এর এর ফিঙ্গারিংটি একবার একবার দেখিয়ে দিচ্ছি। ফিঙ্গারিংটি ঠিক এরকম ভাবেই বাজবে। দেখেন এখানে আছে ধেই তে টে কত ঘে নে কত ধীনা তা। কি হলো? প্রথমে দিবেন ধেই, ধেইটা দিবেন একসাথে, ধেই এরকম না কিন্তু, ধেই এরকম এরকম না, ধেইটা হবে একসাথে, ধেই তে টে, তেটা এটা কিন্তু তে টে, কি হবে? ধেই ধেই তে টে, তেটেটা কিন্তু তর্জনী দিয়ে, এবং এই তিনটা পার্ট দেখছেন এরকম ভাবে হবে, ধেই তে টে, ধেই তে টে, ধেই তে টে। তারপরে আছে কত ঘেনে, কতটা কি হবে? কতটা একসাথে পড়বে, কত ঘেনে, কি হবে? কত কত কতটা একসাথে একসাথে পড়বে, কত ধে নে, কিন্তু একসাথে যখন পড়বে তখন এটি পরতলায় বাড়ি পড়বে। কত, এই যে কত কত কত, পরতলায় বাড়ি পড়বে একসাথে, কত ধে নে। কি হলো? কত ধে নে, কত ধে নে। এরপরে আছে ধি না তা। প্রথমে দিবেন ধি, এদিকে দিবেন ধি, তারপর দিবেন না। প্রথমে দিবেন ধি, তারপরে দিবেন না, তর্জনী দিয়ে কিন্তু না পড়বে বন্ধু। ধি না, ধি না, ধি না, তাটা কি হবে? একবারে চারটা আঙ্গুলে ডানাতে বাড়ি পড়বে, তা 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 তা। কি হলো? ধেই তে টে কত ধি না তা, তাটা কিন্তু একসাথে পড়বে, তা ডানাতে একসাথে তা। তারপরে আসবে ধেনে ধেনে, ধেনে ধেনে। দেখালাম ধীনাটা ধীনা ধেনে একই, ধীনা ধেনে একই। দেখেন ধীনা ধেনে ধে নে ধে নে। তারপরে আছে ধেই গেড়ে গেড়ে, গুরু গুরুটার অপোজিট হচ্ছে গেড়ে গেড়ে। এখানে বোলবাণীর টপিকের ক্ষেত্রে এখানে গেড়ে গেড়েই হবে, মানে যেরকম ভাবে বোলবাণীটি তৈরি হয়েছে আর কি, সেটি গুরু গুরু না দিয়ে এখানে গেড়ে গেড়েই ভাবে এখানে উল্লেখ করা আছে। তো আপনাদেরকে গুরু গুরুটাই বাজাতে হবে এখানে গেড়ে গেড়ে। তাহলে কি হবে? ধেই গেড়ে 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 গেড়ে, ধে গুরু গুরুটাই গেড়ে গেড়ে আপনাদের বাজাতে হবে। তারপরে আবার দিবেন ধে নে ধে নে। কি হবে? প্রথমে দিবেন ধে নে ধে নে ধে নে, তারপরে আছে ধেই গেড়ে গেড়ে, আবার দিবেন ধেই একসাথে ধেই ধেই গেড়ে গেড়ে, ধেই গেড়ে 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 গেড়ে, ধেই গেড়ে গেড়ে। তারপরে আছে ধা, ধাটা কিন্তু একসাথেই পড়বে আবার ধা ধা, আবার দিবেন গেড়ে গেড়ে, আবার দিবেন ধে না ধে নে ধে নে, দাঁত দাঁত ধেনে। এই দাঁত দাঁত ধেনেটা দাঁত দাঁত একসাথে করবে, দাঁত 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 ধেনে, দাঁত দাঁত ধেনে, তর্জনী দিয়ে নে, ধে এদিকে দিবেন ধে নে, তর্জনী দিয়ে নে, কি হলো? দাঁত দাঁত ধে নে, দাঁত দাঁত ধে নে, দাঁত দাঁত ধে নে। তারপরে আছে তা গেড়ে গেড়ে ধেই তা, কি আছে? তা গেড়ে গেড়ে ধেই তা। তারপরে দিবেন তিনটা পার্ট, তা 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 খে, খেটা কিন্তু একসাথে পড়বে, খে খে, এই যে বামাতে বামাতে পড়বে খে, পরতলাতে পড়বে খে খে, তারপরে দিবেন আবার গেড়ে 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 গেড়ে। তিহাইয়ের পার্ট তো দেখিয়েছিলাম, দাধেনে ধেনে দাধেনে ধেই কত, দাধেনে ধেনে দাধেনে ধেই কত, দাধেনে ধেনে দাধেনে। এই তিহাইয়ের পার্টটাই তো আমি তো দেখিয়ে দিয়েছিলাম, যে ধরনের যে সমস্ত আর কি তিহাই আছে সেগুলি আমি দেখিয়ে দিয়েছিলাম। তো আর একবার বাজিয়ে দেখাচ্ছি, ঠিক ফিঙ্গারিংগুলো এরকমভাবে বাজবে, আপনারা কিন্তু ভালো করে বুঝে নিয়ে তারপরে কিন্তু ফিঙ্গারিংগুলো কাজ করবেন। তো একবার দেখিয়ে দিচ্ছি, ধেই তে টে কত ঘে নে কত ধি না তা ধে নে ধে নে ধেই গেরে গেরে ধে নে ধে নে ধে নে ধেই গেরে গেরে ধে নে ধা গেরে গেরে ধে নে ধে নে ধেই দা দা ধে নে তা গেরে গেরে ধেইয়া তা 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 খে তা গেরে গেরে দা ধেনে ধেনে দা ধেনে ধেই কত দা ধেনে ধেনে দা ধে ধেই কত দা ধেনে ধেনে দা ধেনে ধেই কত। ঠিক এরকম ভাবেই ফিঙ্গারিং গুলো বাজবে। আরেকবার দেখিয়ে দিচ্ছি। ধেই তে টে কত ঘে নে কত ধি না তা ধে নে ধে নে ধেই গেরে গেরে ধে নে ধে নে ধে নে ধেই গেরে গেরে ধে নে ধা গেরে গেরে ধে নে ধে নে দা দা ধে নে তা গেরে গেরে ধেইয়া তা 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 খে তা গেরে গেরে দা ধেনে ধেনে দা ধেনে ধেই কত দা ধেনে ধেনে দা ধেনে ধেই কত দা ধেনে ধেনে দা ধেনে ধেই। ঠিক এরকম ভাবেই আপনাদেরকে ফিঙ্গারিংগুলো কাজ করতে হবে। তো আমি বলে দিলাম যে এর এই এই যে বোলবাণীটি যে আমি দিলাম, এই বোলবাণীটি কখন বাজাতে হবে? যখন এটি হচ্ছে দাঁড়িয়ে দাঁড়িয়ে ধরট বাদ্য, এটি হলো দাঁড়িয়ে ধরট বাদ্য। তারপরে দাঁড়িয়ে আরও জমাটি বাদ্য আছে। তো এর যে বললাম যে এই বাদ্যটি আবার প্রকার করে আপনারা বাজাতে পারবেন, সেটিও আমি দেখাবো নেক্সট দিন। তো আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আজকে বন্ধু এই পর্যন্তই। আর একটি কথা বলছি, আমার এই চ্যানেলে যারা নতুন আমার ভিডিও দেখছেন, কৃপা করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করে জানাবেন কি কি ধরনের আমি ভিডিও আনবো। তো আপনারা অবশ্যই জানাবেন, কমেন্ট করতে ভুলবেন না। আর সাবস্ক্রাইব করার পরে আপনারা কিন্তু অল বাটনে অবশ্যই ক্লিক করবেন, যাতে আমায় আমি যে নিত্য নতুন ভিডিওগুলি আপনাদের সামনে দিচ্ছি সবার আগে যাতে আপনাদের কাছে পৌঁছে যায়, সেই জন্য আপনাদেরকে পাশে রাখা অল অল বাটনে ক্লিক করতে হবে। তো আজকে বন্ধু এই পর্যন্ত আমার বোলবাণী। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।